ইদানিং একটি কমেন্ট আমার বারবারই বেশি আসছে এবং আপনারা অনেকেই ইনবক্স করেও আমাকে এই বিষয়টি বলছেন, সেটি হলো আমি বিগত দুই বছর যাবৎ ফেসবুকের মধ্যে কাজ করছি, এখনও আমি একটি টাকাও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারলাম না এবং একটি ভিডিও আমি ফেসবুকের মধ্যে ভাইরাল করতে পারলাম না। তো বন্ধুরা, কেন আপনারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন কাজ করার পরেও আপনাদের ভিডিও ভাইরাল করতে পারেন না বা ফেসবুক থেকে ইনকাম করতে পারেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি কিভাবে আপনারা এই সমস্যাটি থেকে সমাধান করবেন এবং কিভাবে কাজ করলে আপনারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন সেই বিষয়টিও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনি চাইলে ফলো করে দিতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে দীর্ঘদিন কাজ করার পরেও সফলতা না পাওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো অন্যের দেখে ফেসবুকের মধ্যে আসা। অন্যের দেখে ফেসবুকের মধ্যে আসা বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আপনি ফেসবুকে অথবা ইউটিউবে ভিডিও দেখতে দেখতে কোনো একদিন কোনো একটি সময়ে দেখেছেন যে আসলে ফেসবুক থেকে হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করা যায় ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করার মাধ্যমে। সেই ভিডিওটি দেখার পর আপনিও নিজে থেকে সিদ্ধান্ত নিলেন যে আপনিও ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করবেন এবং ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এই চিন্তাভাবনা থেকে আপনি ফেসবুকের মধ্যে কাজ শুরু করে দিয়েছেন, আপনি ভিডিও তৈরি করে শুরু পাবলিশ করা শুরু করে দিয়েছেন, আপনার ফেসবুক পেজের মধ্যে আপনি ভিডিও আপলোড করছেন অথবা আপনার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডটি চালু করে নিয়ে সেখানে ভিডিও আপলোড করা আপনি শুরু করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে আপনি লাগাতার দুই বছর, দেড় বছর, তিন বছর ধরে কাজ করছেন, আপনি একটি ভিডিও ভাইরাল করতে পারছেন না এবং একটি টাকাও আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না। তো বন্ধুরা, এই জাতীয় কাজ আপনি যদি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে কখনোই ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা আপনি যখন মানুষের দেখে ফেসবুকের মধ্যে আসবেন যে আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, এখানে ভিডিও পাবলিশ করলেই লাখ লাখ টাকা ইনকাম হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। কেননা আপনি যদি ফেসবুকের মধ্যে ইনকাম করতে চান তাহলে সেই ক্ষেত্রে নিজের যে স্বকীয়তা আছে বা নিজের যে ট্যালেন্টই আছে সেই ট্যালেন্ট দিয়ে ভিডিও তৈরি করে তারপরে কিন্তু ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। কিভাবে ইনকাম জেনারেট করবেন সেই বিষয়টি ভিডিও শেষে আলোচনা করব। এবার আসি আরও কোন ভুল আপনারা করে থাকেন ফেসবুকের মধ্যে। আপনি যদি লাগাতার দুই বছর ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে এখানে অবশ্যই আপনার ইনকাম হওয়ার কথা। যদি আপনি ইনকাম করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রফেশনাল ওয়েতে ফেসবুকের মধ্যে কাজ করেননি। প্রফেশনাল ওয়ে বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো ফেসবুকের যে নির্দিষ্ট রুলস এবং গাইডলাইন আছে সেগুলো মানা, ফেসবুকের যে মনিটাইজেশন পাওয়ার ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে কিন্তু এই ফলোয়ার এবং ওয়াচ টাইম ছাড়া আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর কথা কিন্তু উল্লেখ করা থাকে, যেমন নিজের ভিডিও পাবলিশ করতে হবে, কোয়ালিটি ভিডিও পাবলিশ করতে হবে, একদম এমন ভিডিও পাবলিশ করা যাবে না যে ভিডিওগুলো থেকে দর্শকরা কোনো কিছু শিখতে পারবে না বা দর্শকের মনের মধ্যে সেই ভিডিওটি দাগ কাটবে না। আপনি দুই বছরে সাতশো দিনের মধ্যে আপনি এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিডিও আপলোড করে দিয়েছেন, তারপরও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না যদি আপনার ভিডিওর মধ্যে এমন কোনো এলিমেন্ট না থাকে যে ভিডিওটি দর্শকদের পছন্দ হবে বা দর্শকরা আপনার ভিডিওটি বেশি সময় ধরে দেখবে। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনার নিজের কোনো ত্রুটি আছে। আপনি ফেসবুকের মধ্যে কাজ করছেন, আপনি ভিডিও আপলোড করছেন, আপনি ভালো ভালো ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার নিজের এমন কোনো ত্রুটি আছে যার কারণে আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারছেন না। আপনার নিজের ত্রুটি বলতে আমি যে বিষয়টি বোঝাচ্ছি সেটি হলো আপনি এমন কোনো বিষয় নিয়ে কাজ করছেন যে বিষয়টি সম্পর্কে আপনি ভালোভাবে জানেন না, অথবা আপনি এমন ভিডিও তৈরি করছেন যে ভিডিও তৈরি করতে আপনাকে অনেক কষ্ট করতে হয়। ধরুন আপনি একটি ফোনের মডেল সম্পর্কে বলতে আসছেন বা ফোনের স্পেসিফিকেশন সম্পর্কে বলতে আসছেন, এই ফোনের মধ্যে কি কি ফিচার আছে, কিভাবে কাজ করবে, কত ওয়াটের ব্যাটারি আছে, কতক্ষণ লাগবে চার্জ দিতে, চার্জারের কত ওয়াট, কতক্ষণ লাগবে ফুল চার্জিং হতে, এই বিষয়গুলো বলতে আসছেন। কিন্তু বলতে এসে আপনি ফোনের যে মূল বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনি ভালোভাবে না বলে আপনার মনের মতো করে যে ভিডিওটি পাঁচ মিনিট লাগবে শ্যুট করতে, আপনি দুই মিনিটের মধ্যে শ্যুট করে সেই ভিডিওটি শেষ করে দিয়ে এরকমভাবে ভিডিও যদি পাবলিশ করেন, সেই ক্ষেত্রে আপনি এক হাজার, দেড় হাজার, দুই হাজার ভিডিও পাবলিশ করেও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যখন ফেসবুকের মধ্যে কাজ করবেন, নিজের কোনো ত্রুটি আছে কিনা বা নিজের শেখার কোনো বিষয় আছে কিনা বা আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন সেই বিষয়ে আপনাকে আরও বেশি ঝালাই করতে হবে কিনা ইনফরমেশানটি দর্শকদের দেওয়ার জন্য, সেটি আগে থেকে আপনাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। চার নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকে কিভাবে কাজ করলে টাকা ইনকাম করা যায় বা কিভাবে ভিডিও তৈরি করলে টাকা ইনকাম হয়, এই বিষয়গুলো সম্পর্কে আগে খুব ভালোভাবে জানা। আর এই বিষয়টি সর্বপ্রথম জানার জন্য আপনি ইউটিউবের মধ্যে সার্চ করবেন, কেননা ফেসবুকের মধ্যে যদি আপনি সার্চ করেন ফেসবুকে কিভাবে টাকা ইনকাম করা যায় এই ভিডিওগুলো দেখার জন্য, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে অতটা কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আপনি পাবেন না। কেননা ফেসবুকের মধ্যে যারা ব্লগিং ভিডিও তৈরি করে, যারা কুকিং ভিডিও তৈরি করে, যারা অন্য যেসব ফানি ভিডিও তৈরি করে, তারাও কিন্তু ফেসবুক রিলেটেড টিপস দিয়ে থাকে। তাদের টিপসগুলো কিন্তু অতটা কার্যকরী হয় না। অনেকেই আছে যারা ভালো পরিমাণের ভালো ভালো টিপসগুলো দিয়ে থাকে, সেগুলো নতুন অবস্থায় আপনার বুঝতে কিন্তু সমস্যা হবে। কেননা ফেসবুকের মধ্যে যারা ক্রিয়েটার আছে, যারা ব্লগ ভিডিও তৈরি করে, তারা এসে ফেসবুকের টিপস দেয়, কেননা ফেসবুকের টিপস দিলে তাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আছে, যার কারণে তারা কিন্তু মাঝে মাঝে তাদের ব্লগ ভিডিওর পরিবর্তে এই ফেসবুকের টিপস রিলেটেড ভিডিও দিয়ে থাকে। এবং অনেকেই আছে যারা ফেসবুকের ক্রিয়েটার, তারা এই ফেসবুকের টিপস রিলেটেড ভিডিও কিন্তু হরহামেশাই তৈরি করে থাকে, যার ফলশ্রুতিতে এনাদের ভিডিওগুলো দেখে অনেকেই বিভ্রান্ত হয়। আবার বিশেষ করে যারা একদমই নতুন আছে, ফেসবুক সম্পর্কে জানেই না, তারা কিন্তু ফেসবুক রিলেটেড টিপস দিতে শুরু করে ফেসবুকের মধ্যে এসে, যার ফলশ্রুতিতে আপনিও একদম নতুন, সেও একদম নতুন, ভুলভাল ইনফরমেশান আপনি নিয়ে সেখান থেকে সেইভাবে কাজ করার কারণে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পান না। এবার আসি, এই যে ভুলগুলো আপনি করছেন বিগত দুই বছর ধরে এবং যার ফলশ্রুতিতে আপনি ফেসবুকের মধ্যে টাকা ইনকাম করতে পারছেন না বা আপনার ভিডিও ভাইরাল করতে পারছেন না, এই সমস্যা থেকে কিভাবে আপনি সমাধান করে নতুন করে ফেসবুকে কাজ শুরু করে আবার ইনকাম জেনারেট করবেন। তো বন্ধুরা, এই সমস্যাটির একটি মাত্র সমাধান আছে, সেটি হলো সর্বপ্রথম আপনাকে এই যে দুই বছর ধরে যে ফেসবুক পেজের মধ্যে কাজ করছেন, এই ফেসবুক পেজটি বাদ দিতে হবে। অথবা আপনি যদি ছয় মাস, এক বছর বা তিন মাস ধরে ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন, যে ভুল কাজগুলো করেছেন করেছেন সেগুলো একদমই সম্পূর্ণ বাদ, আপনাকে শুরু থেকে আবার শুরু করতে হবে। এই শুরু থেকে শুরু করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে নিতে হবে। আর আপনি যদি ফেসবুক পেজ ক্রিয়েট করতে না পারেন, ফেসবুকে কিভাবে একটি পেজ ক্রিয়েট করতে হয়, এই ফেসবুক পেজের নাম কিভাবে নির্বাচন করবেন, কিভাবে আপনার ভিডিওর টপিক নির্বাচন করবেন, এই সমস্ত বিষয়ের আমার একটি কোর্স আছে, zero to hero Facebook course. এই কোর্সের মধ্যে পঁয়ত্রিশটি ভিডিও আছে। এই পঁয়ত্রিশটি ভিডিও আপনি যদি ফেসবুকের দেখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক সম্পর্কে মাস্টার হয়ে যাবেন। কারো কাছে আপনাকে জিজ্ঞেস করতে হবে না কোনটার পরে কি করতে হবে, কোন ভিডিও তৈরি করতে হবে, কিভাবে ভিডিও ভাইরাল হবে, কোন ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয় এই সম্পর্কে। আর এই ভিডিওর লিঙ্কটি আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখবেন ডেসক্রিপশন বক্সে গেলেই লেখা আছে zero to hero Facebook course. আপনি যদি ফেসবুকে নতুন হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই কোর্সের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন। এই বিষয়টি আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু লেখা থাকে। তো বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে মানতে হবে। আর অবশ্যই ফেসবুকে ইনকাম করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, পাশাপাশি আপনাকে ফেসবুকের রুলস এবং রেগুলেশনগুলো মানতে হবে। আমি ডিটেলস বিষয়গুলো আমার এই কোর্সের মধ্যে বলে দিয়েছি, যেটি ডেসক্রিপশন বক্সে আছে। এই কোর্সের সবগুলো ভিডিও আপনি দেখবেন, দেখে তারপরে আবার নতুনভাবে ফেসবুকের মধ্যে কাজ শুরু করবেন। আমি যে বিষয়গুলো বলেছি আমার ভিডিওগুলোর মধ্যে, এই বিষয়গুলো মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে আগামী তিন মাস কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে আসলে আপনি ভিডিও তৈরি করতে পারেন না বা আপনি ভিডিওতে কথা বলতে পারেন না, আপনার ভিডিও এডিটিংয়ের সমস্যা হয়, তাহলে সেই ক্ষেত্রে এই কাজগুলো আপনাকে আগে শিখে নিতে হবে। এই কাজগুলো সম্পূর্ণরূপে আপনি যখন শিখে নেবেন তারপরে কিন্তু আপনি তিন মাস কাজ করলে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি ফেসবুকের মধ্যে ইনকাম করতে হলে একদম যদি আপনি কিছু না জেনে থাকেন সেই ক্ষেত্রে এক বছর যদি আপনি সময় দেন এই ভিডিও এডিটিংয়ের উপর, কিভাবে ভিডিও তৈরি করতে হয় এর উপর এবং কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হয়, এইভাবে এই সমস্ত বিষয়গুলো যদি আপনি শিখেন, আগামী এক বছরের মধ্যে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর অলরেডি যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করে থাকেন দুই চার ছয় মাস, তাহলে সেক্ষেত্রে ফেসবুক সম্পর্কে আপনার মোটামুটি ধারণা আছে এবং আমার এই পঁয়ত্রিশটি ভিডিও যদি আপনি দেখেন তাহলে সেই ক্ষেত্রে আগামী তিন মাসের মধ্যেই আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন ফেসবুক থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।